Pink color, wow. Peach color, wow. And my favorite blue.
Wow, wow.
So beautiful, so elegant, just looking
So elegant, like a wow.
Just looking like a wow.
wow.
Hello guys, welcome back to my channel Purnima Sasmal vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো তোমাদেরকে আমি দিতে চলেছি vlog, just girls trip vlog, মানে শুধুমাত্র আমরা মেয়েরা ঘুরে এসেছি সেই ভ্লগ দিতে চলেছি। অ্যান্ড তোমরা ভাবছো যে ভ্লগ যদি দেবে তাহলে বাড়িতে বসে কি করছো। আসলে আমি ভিডিওতে ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তাই ইন্ট্রো দেওয়ার জন্য আমি চলে এসেছি। আর তার সাথে সাথে কিছু কথা বলার জন্য এসেছি। প্রথমেই বলে দিই যে আমার যে এই যে কয়েকদিন কয়েকটা ভিডিও আসবে অবশ্যই শেয়ার করো। তার কারণ তোমরা যারা ভাবো যে মেয়েরা একা একা কিছু পারে না, তারা অনেক অনেক ভুল ভাবো। কেন বলছি বলো তো? আমার দুটো বোন আমার কাছে এসেছিল অ্যান্ড আমি সবাইকে <clears throat> দু বোনকে একা একা ঘুরিয়েছি এবং তার সাথে সাথে 1200 ফুট উঁচুতে উঠেছি ওদেরকে নিয়ে, কোনো অসুবিধে ছাড়া, কোনো সমস্যা ছাড়া। তোমরা ভাবতে পারছো 7টা দিন ওদেরকে নিয়ে ঘুরেছি একা একা, তার সাথে সাথে ফুল মস্তি করেছি কোনো সমস্যা ছাড়া। আর তার সাথে আরও অনেক অনেক কিছু ব্যাপার। তো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে আমরা কিভাবে উঠেছি, কিভাবে নেমেছি, কি করেছি না করেছি, সব দেখতে পাবে ভিডিওর মধ্যে। তবে সবাই কিন্তু যারা যারা আমার চ্যানেল নতুন এসে তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন অন করে দিও। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই সবাই অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বাট মেয়েদেরকে কখনো দুর্বল মনে করবে না তোমরা। আমার ভিডিও দেখেই বুঝতে পারবে যে আমরা কিভাবে তিন বোনে এনজয় করেছি, তিন বোনে ঘুরেছি কোনো টেনশন ছাড়া। জাস্ট তোমরা ভাবতে পারবে না। সো চলো কন্টিনিউ করো, কারণ আমি তোমাদেরকে ভাবাতেও চাই না, আমি চাই তোমরা ভিডিওটা দেখো। Okay, so let's go.
Okay.
আমাদের বেস্ট ট্রিপ এটা, আমাদের girls trip হচ্ছে শুধুমাত্র।
Girls trip ভালো হয় না না রে, কেমন লাগছে গো? দারুণ।
তোর জন্যই তো এত কষ্ট করা হচ্ছে। তুই পাথর নিয়ে যাবি যে?
নিয়ে যাবো সেবার তো ভাই আলাদাই
মাউন্ট আবুর পাথরটা রয়ে গেল।
সে ব্যাপার না, ওই ছোটো কয়েকটা পাথর নিয়ে নেবে, কুচাকুচি তো আজকেই নিয়ে নেবো কয়েকটা।
গাছটা শুকিয়ে গেছে।
ভারী ভারী পাথরগুলো কেটে কেটে
ভীষণ কষ্ট হয়।
বলো। ব্লগটা স্টার্ট করেছি আজকে ভাই, কালকে ব্লগ স্টার্টই করা হয়নি। ঠিক আছে, যেমন খুশি করে ঘুরে ফেলেছি।
কি গরম,
ঘুরতে একটু গরম লাগবেই, রোদটা আছে ভালো হয়েছে একদিকে। আর একটু চো, দারুণ জায়গা।
এখানটায় বসে থাকবো, জানো জানো।
আরে উপরে এ পাতা আছে বসার জন্য, চ
মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে।
উপরে বসার জায়গা আছে, চ। আরেক পাক ঘুর
তারপর
ভাই, সেরা মামের লুকটা দেখ, দেখ ভাই, ওই সে জ্যাকেট ট্যাকেট দিয়ে হাতে নিয়ে। এবার দেখ মাম,
বসবো।
বসলে অসুবিধা নেই, কিন্তু উপরে বসার জায়গা আছে, খুব সুন্দর চেয়ার টেয়ার পাতা আছে। মাম ওই দিকটা দেখ,
পাহাড় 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 বেশি
আমাদের থেকে স্পিডে উঠে গেছিলো, দর্শন হয়ে গেছে, ওরা নেমে যাচ্ছে।
দর্শনার্থী
দর্শনার্থী দেখ।
আমরা সবাই মিলে
সফর তো এবার স্টার্ট হবে
আমরা এখন মাউন্ট এভারেস্টে উঠছি।
মাউন্ট এভারেস্টে। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, har har mahadev.
har har mahadev.
নমো নমো শঙ্কর
শঙ্করা গানটা চালালে হয়। সফর তো এবার স্টার্ট হবে,
har har mahadev.
চলো। আমাদের এই ট্রিপটা একদম ডিফারেন্ট হচ্ছে নি পূজা, আমাদের এই ট্রিপটা পুরো ডিফারেন্ট হচ্ছে।
Yeah, it's all about girls trip.
কালকে একজন বয়েজ থাকবে। ও বাকরিগুলো আমাদের থেকে ভালো ভাই, ওরা আমাদের আগের থেকে উঠে পড়ে।
ওদের পিঠে উঠে পড়ি।
বল চল আমাদেরকে নিয়ে স্টার্ট এবার ভাই।
কোথায় যেতে হবে বল? ওইটুকু এই তো সামনে।
সিধা ওইটুকু চ না বুঝবি ভাই।
কি রে ভাই, কেমন আছিস?
ক্যামেরায় বন্দি হয়ে গেছে।
এ বাবা,
হ্যালো হ্যালো গাইস,
হাই, ওরা ভাইরাল হয়ে যাবে বলে ভয় পালিয়ে যাচ্ছে, বলছে বেকার কেন ভাইরাল হবো।
ভাই ভাই ওই গাছগুলো দেখ।
এটা তো cactus.
Yes, different kind.
Live করবো
আপনি শুধু কোথায় কোথায় লাইভ করবি?
লাইভ করবি? আরে তুই লাইভ কর না কেন, করতে পারবি তো।
ইনস্টাতে করবো।
হ্যাঁ করবি, ফেসবুকের সঙ্গে অ্যাড আছে তো।
তোরা মোবাইলে লাইভ করছিস, আমি ওইখানটায় লাইভ। ও ভাই চেপে গেছে।
ভাই তোদেরকে এনার্জি দেওয়ার জন্য শুধুমাত্র সিরিয়াস বলছি, এইভাবে উঠে এসেছি।
দাঁড়া।
উফ,
ও কোথা থেকে
Baby pink, dark pink, black,
মহাদেবের ইচ্ছা নেমে যাচ্ছি।
Pink color, wow. Peach color, wow. And my favorite blue, blue, blue.
black.
Wow wow,
So beautiful, so elegant, just looking
So elegant,
just looking like a
like
looking like a wow.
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 বাবা তুমি কেন এত ওপরে আছো বাবা?
কারণ বাবা উপর থেকে সবাই কে কি পাপ পুণ্য করছে দেখছে।
হ্যাঁ ঠিক।
পাপটা কমবে এই যে যাচ্ছি।
har har mahadev.
আরে আজকে তো প্রসাদও নিতে পারিনি, সেই এ নেই বলে।
দেখ, হ্যাঁ bro, how are you?
Hi bro,
Bro আমাকে ভাও দিচ্ছে না,
ব্রো একটু আমাদেরকে এনার্জি দিয়ে যাও ব্রো। আমরা ওই ব্রোটাকে, হাই, ও তো শুয়ে পড়েছে।
লেট গয়া।
আচ্ছা এ মনে হচ্ছে পোজ দিচ্ছে বুঝলি, কালুর মতো। এ কালুর মতো পোজ দিচ্ছে পূজা।
Yes, I'm missing Kalu.
হ্যাঁ নিয়ে এসো।
তো আমরা অর্ধেকটা ওঠার পরে এখানটাতে বসেছি, পুরোটা উঠেছিলাম, খুব বেশি বসিনি আমরা। এখানটাতে এসে বসেছি, কয়েকটা ফটো তুলেছি। তো ঘুরতে যখন এসেছি ফটো অবশ্যই তুলতে হবে। আর সবথেকে বড় কথা, আমি তো এখানেই আছি, আমার যখন তখন যাওয়া হয়ে যায়, কিন্তু আমার বোনেরা তো আর এখানে থাকে না, ওরা থাকে গ্রামে, তো আসতে টাইম লাগে। সেই জন্য আমি চাই ওরা যতটা এনজয় করছে সবটা আমি ক্যামেরার মধ্যে বন্দি করে রাখতে চাই। অ্যান্ড আগে গিয়ে যেন আমরা দেখতে পারি প্রত্যেকটা মুমেন্ট, মনে করতে পারি, আর এগুলো দেখেই যেন বাকি জীবনটা কাটাতে পারি যে হ্যাঁ একটা সময় আমরা একসাথে খুব এনজয় করেছি। সো যাই হোক, এই স্মৃতিগুলো ভিডিওর মধ্যে ক্যাপচার হয়ে থাকলো আমাদের। সো গাইস আমরা উঠে পড়েছি প্রায়,
আমার
আর একটুখানি বাকি আছে আমাদের ওপরে উঠতে, বেশি না।
ওয়াও, মাসাম মাসাম
মাসাম মাস্তানা, একটা গান আছে না হিন্দিতে ভাই? এটা হলো গিয়ে মাঝখানে আমাদের সেলফি কুইন, এটা সেলফি কুইন, ঠিক আছে?
हो गए हम कहाँ।
প্রত্যেক দিন মানে ওকেই সব থেকে বেস্ট লাগছে, ওকেই সুন্দর লাগছে। আমরা
People are so jealous, so what can I do?
Serious, আমরা জেলাস ফিল করছি, কারণ ওকেই সুন্দর লাগছে। আমরা এত সাজছি আমরা দু বোনে, বাট ওকেই সুন্দর লাগছে, এটা মানতে পারছি না তো আমরা।
এই যে এখান থেকে জলটা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এইখানটায় জলটা আমি দেখতে আসতে বলছিলাম, ওপরে জল আছে।
মানছি না, মানছি না, মানবো না।
আউচ,
আস্তে আস্তে
সিঁড়ি কোথায় করে দিয়েছে?
ওই
এক সেকেন্ড।
ওটা দিয়ে নেমে
আচ্ছা এইটা দিয়ে আমি ভুলে গেছি, তা ব্লগ করতে করতে ওইদিকে চলে যাচ্ছি, আমি বলি সিঁড়ি কোন দিকে গেল।
আমরা রাস্তা হারিয়ে ফেলেছি।
সিরিয়াস আমি রাস্তা হারিয়ে ফেলছিলাম। আমি বলি সিঁড়ি কোথায় গেল, তারপর মনে পড়ছে না সিঁড়ি তো একটুখানি আছে, একটুখানি যাওয়ার পরে। উঠতে যাই।
সিঁড়িতে বিরাট কষ্ট,
কষ্টতেই মজা।
মাম তো খুব এনজয় করছে।
কত ওয়েট কম।
মাম গো শহরটা দেখ কেমন লাগছে বল।
এবারে আমার চিড়চিড় করছে গোটা গা।
রোদের জন্যে নামার সময় টপ করে নেমে পড়বো, খুব সহজ নামাটা।
শু সব থেকে ভালো জিনিস বুঝলি তো, কষ্ট নেই।
দেখ মাম ক্যামেরাতে দেখ, যেন মনে হচ্ছে কত সামনে সামনে ঘরগুলো।
হ্যাঁ, শু সব থেকে সেরা জিনিস বুঝলি।
হ্যাঁ ভাই, আমি তো ওই জন্য ফিক্স করেছি তিনজনে যেগুলো পরে ঘুরছি এগুলোই পরে ঘুরবো, এর থেকে কমফোর্টেবল আর কিছু নেই।
আগের বারে মনে হচ্ছে চক্র শুটাই। মহাদেব, har har mahadev, নমো নমো শঙ্কর ভোলেনাথ।
ভোলেনাথ শঙ্করা, দারুণ গানটা।
ये
ও ফাইনালি পৌঁছেছি, বাট আর একটুখানি বাকি আছে, জাস্ট 1% বাকি আছে।
थोड़ा सा।
হ্যাঁ ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখানে বনু রেস্ট করছে, একটু চিল করছে, গান খুঁজছে। আর ऊंचाई कितना है ये?
भाई ये कितना फुट है? ऊंचाई कितना है?
हाँ कितना फुट है? 600 फुट या 700 फुट, कितना ऊंचाई है?
1200 ফুট।
1200 फुट है।
1200 फुट है। ठीक ही बोल रहे সেরকম।
और सीढ़ियाँ कितना है?
और सीढ़ियाँ कितना?
250।
250।
200 अलग, 200 अलग।
अच्छा
200 তো নয়, ওর বেশি হবে।
200 হয় না, 200 হইতে পারে, কারণ সিঁড়ি তো পুরোটা নেই না।
আচ্ছা,
200 ऐसे।
আচ্ছা, চল ভিতরে গিয়ে দর্শন করবো।
200।
तुम लोग कहाँ रहते हो? वाओ।
গানটা বলো না, ওম দেবা দেবা।
সেলফি কুইন ভাই, এই আগে দর্শন করলি তারপর গান। চল, মানে মন্দিরের বাইরে পর্যন্ত ফটো তুলতে বিশাল ভালো লাগে।
হ্যাঁ,
তারপর আর যেন দেখ গোটা শহরটা চারিদিকটা দেখ, দেখা যাচ্ছে,
আমাদের ঘর দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। বাট
তো গাইস আমরা 1200 ফুট উপরে শিবের মন্দিরে গেছিলাম। এখন আমরা 15 মিনিট লেগেছে, নিচে নেমে চলে আসছি অলরেডি, যেটা আমাদের লাইফের অনেক বড় অ্যাচিভমেন্ট। অনেক হাইটে গেছিলাম। এখন আমার বোনেরা আসছে, নিচে একটা শিব ভগবানের মন্দির আছে, ওখানে আমার বোন দেখো জল ঢালছে এখন। আর একটা বোন এখানে দাঁড়িয়ে আছে, এটা ওর ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, এটা আমার সেকেন্ড টাইম। আর আমার বোন তো এখানে থাকেই জানো। তো এখন ও পুজো করছে। শিবটা দেখো কত সুন্দর, দেখো ওরা এখন পুজো করছে।
একটা ওটা ব্লগটা স্টপ করে দিয়ে আর একটা ভিডিও করে দে।
Hare Krishna Hare Krishna, har har mahadev, har har mahadev, har har mahadev.
ওরে বাপরে, ওখানে ওঠা যাবে না, সিসিটিভি লাগানো আছে
সে তো জানি।
চারদিকে, সিসিটিভি আছে ভাই, উপরেও সিসিটিভি আছে জানো।
তো পাহাড়ে যে উঠছিলাম, দূর, ওখানে সিসিটিভি কাজই করবে না।
হ্যাঁ হাই, ফোনে নেটওয়ার্ক ধরে যাচ্ছে, সিসিটিভি কাজ করবে নি?
ওখানে সত্যি সিসিটিভি ছিল?
হ্যাঁ, প্রত্যেকটা মন্দিরে আছে এখানে সিসিটিভি।
এগুলো কি সত্যিকারের পাথর?
হ্যাঁ, পাথর দিয়ে তৈরি সব কিছু। হে প্রভু,
আচ্ছা, সেই ষাঁড়টা কোথায়?
কোন সারটা
দিদি যা কানে কানে কথা বলছে।
আছে সে পাশে?
বুড়ো বাবা, এটাকেই দেখছিলাম, এটাই দেখতে পাচ্ছিলাম।
বুড়ো বাবা।
এখানে আমরা শর্টস বানিয়েছিলাম দেশি।
এটাই দেখতে পাচ্ছি। এখানেই সেই স্টেডিয়ামটা বানানো ছিল, স্টেজটা, যেটা দাদা ফটো দেখেছিলাম।
ও,
কলারটা ঠিক কর।
এখানে আমাদের একটা স্টেজ ছিল না,
সেটা বিয়ের সময় ছিল তো।
আমি তাই বলি, ওটাই ভাবছিলাম ঘুরতে যাওয়ার জায়গা।
দেখেছো, ওদেরকে উড়িয়ে লাভ নেই, খাচ্ছে খাবার খেতে দে সত্যি, কিন্তু খাবার খাওয়ার সময় ডিস্টার্ব করতে নেই। কি সুন্দর লাগছে দেখ।
বলে দেবো আমি উড়াইও নি
করছি।
সেরা ভাই,
বোরিং ভাবে চলে যাবে, একটু তো এনজয় করতে হবে।
ছাই নিয়ে
মানে
ভাই ট্রেডমিলের মতো।
পায়ের এক্সারসাইজ হয়ে যাচ্ছে তো, এটা পায়ের এক্সারসাইজ।
হ্যাঁ, এখানে অনেক অপশন আছে।
ওই তো ওইগুলোতে আছে।
ইয়ে মজা আ রহা হ্যায়।
পায়ে লাগছে?
কিছুই লাগেনি।
আচ্ছা, অনেকটা উপরে উঠে আছে আর এমনি হয়তো অসুবিধা হবে।
ও পায়ে ব্যথা হচ্ছে? চিল চিল, ঠিক আছে না, বাকিগুলো করবো। ছেলেগুলো হেভি। মা তো জোরে জোরে।
আমার ফোন লেগে যাবে ভাই, সিটি নেই।
লাগছে লাগছে লাগছে। তুমি
ওই তুই চলাই না।
আমি পারবো না।
আমি স্লিপারে উঠবো।
ভিডিও অন করেছো? হ্যাঁ,
Let's go.
Start.
Yo
আমি
yo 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 yo.
ভয় লাগছে মাম।
কিছু ভয় নেই।
আমি আটকে গেছি।
না, ভার নিতে পারছে নি,
আরে আটকে গেছে।
এই জন্যই বলি ওয়েট টোয়েট কম করতে হয়।
আমি আটকে গেছি। OMG, ভাই আমি আটকে, ভাই আমি ওকে ঘুরাচ্ছি। ভিডিও করছো?
মনে ফটো তুলে রাখ, এই একটা ফটো তুলে রাখ।
এই তো দারুণ লাগছে।
এই তো এইটাতেই দিব্যেন্দু ফটো তুলেছিল না, I love বার্মির।
হুম হুম তোরা এসেছিলি তো, এটা ঘুরে গেছো।
ওই আমরাও তুলবো।
হ্যাঁ তুলবো।
সো গাইজ, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আমরা একদিনে প্রথমে শিব মন্দিরে গেছি, তারপর স্টেডিয়ামে গেছি, তারপর পার্কে গেছি, তারপর আবার ন্যাশনাল হ্যান্ডলুমে গেছি। তোমরা জাস্ট কেউ ভাবতে পারছো আমরা একটা দিনে কতগুলো জায়গা ঘুরেছি? আমরা বেরিয়েছিলাম 12টা থেকে, ঘর ঢুকেছি 7টার সময়। এই যে কতগুলো ঘন্টা, মানে অনেকটা টাইম, অনেকটা, এই টাইমের মধ্যে আমরা অনেকগুলো জায়গা ঘুরে নিয়েছি। আর যেহেতু হাতে কম সময় ছিল সেই জন্য ভাবলাম যে চলো ঘোরা যাক। আর আমরা ফুল মাস্তি করেছি, দারুণ ফান করেছি, তো খুব খুব ভালো লাগছিল, খুব এনজয় করেছি। তোমাদের সঙ্গে প্রত্যেকটা মুমেন্ট শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। নেক্সট কিন্তু কালকে আবার একটা নতুন ভ্লগ আসতে চলেছে। তোমরা কি ভাবছো daily vlog? একদমই না, আসতে চলেছে আবার একটা দারুণ একটা ইন্টারেস্টিং, একদম কি বলবো, দারুণ দারুণ একটা বিশাল ভ্লগ আসতে চলেছে। খুব খুব সুন্দর ভ্লগ, যেটাতে তোমরা খুব এনজয় করবে। সো চলো সবাইকে tata, bye bye and love you my YouTube family and Facebook family. Tata, bye bye.